মিনিট দশেকের সংবাদ সম্মেলনে এশিয়া কাপের প্রস্তুতির প্রসঙ্গটি ঘুরে ফিরে এলো বারবার। তা না এসে উপায় বা কী? নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি-20 সিরিজটা তো হচ্ছে বড় টি-20 আগে যতটা সম্ভব সেরা প্রস্তুতির জন্য। এই বাস্তবতা কারও অজানা নয়, কিন্তু একই সঙ্গে নেদারল্যান্ডসের বিপক্ষে খেলার একটা ঝুঁকিও থাকে। জিতে গেলে তেমন কৃতিত্ব নেই, হেরে গেলে বিদ্ধ হতে হবে সমালোচনার তীরে। তুলনামূলক খর্ব শক্তির দলগুলোর বিপক্ষে খেললে যে চ্যালেঞ্জ থাকে অবধারিতভাবে। এশিয়া কাপের আগে ডাচদের কাছে হেরে যাওয়া তাই হতে পারে বিরাট একটা মানসিক ধাক্কাও। তাও bangladesh দলের অধিনায়ক লিটন দাস আগেভাগেই বললেন, দলটা খুবই ভালো, যার ফলে নেদারল্যান্ডসের ম্যাচটা আমাদের কঠিন হতে পারে, যা এটা খেলার জন্য প্রভাব।